নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলায় এই ঠান্ডার মধ্যে আমাদের পাশে একটা বড় পুকুর আছে, ওই পুকুরে সবাই নৌকা নিয়ে মাছ ধরছে। তো ওখান থেকে কয়েকটা মাছ নিয়ে আসা হয়েছে। তো মায়া আমাকে কেটে পরিষ্কার করে ধুয়ে দেখুন দিয়ে গেছে। পাশে কয়েকটা ছোট মাছ আছে, সাইজটা কিন্তু খুব সুন্দর। এই মাছগুলো পুকুরের জ্যান্ত মাছ, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখানে আলু সিদ্ধ করে আমি এখানে ছিলে নিয়েছি। দেখুন আজকে এরকমই ছোট্ট ছোট্ট আলু গোটা গোটাই রান্না হবে। আর তার সঙ্গে থাকবে হচ্ছে শীতের নতুন আলু দিয়ে আলু সিদ্ধ মাখান। তো আপনারা প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন মাছটা কত সুন্দর, একদম তাজা মাছ। যা এই মাছটা খেতে ভালো লাগবে না, দারুণ লাগবে। তার সঙ্গে শীতের নতুন আলু ছোট ছোট একদম গোটা গোটাই রান্না করবো। আর এখানে আমি টমেটো কেটে নিয়েছি, আর যা ময় মশলা লাগবে সব আমি এখানে গুছিয়ে নিয়েছি। তো আমি কিভাবে রান্না করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার আগে আমি আঁচের উনুনটা জ্বালিয়ে দেবো। আঁচের আখায় রান্না করতে কিন্তু খুব সুবিধা, কম খড়িতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিন্তু প্রথমে একটু ধরাতে খুব কষ্ট হয়। দেখুন কতটা ধোঁয়া হচ্ছে, এর নিচ দিয়ে হাওয়া দিতে হবে, তাহলে আখাটা তাড়াতাড়ি ধরে যাবে। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। তার মাঝখানে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, মাছ মাখানো হয়ে গেছে। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দেবো। এই আঁচের আখাগুলো এত সুন্দর, অল্প খড়িতে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়। আর এটা প্রায় একদম গ্যাসের মতন চলে, একদম ধীরে ধীরে খুব সুন্দরভাবে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নেবো। মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। বাকি মাছগুলো ভেজে নেব।
এই মাছগুলো আজকে আমি আলু টমেটো দিয়ে ঝোল করব। দেখুন, দেখতে দেখতে বাকি মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে এসেছে। একদিকে ভাজা হয়েছে, অন্যদিকে উল্টে দিয়েছি, আর একদিকে ভাজা হয়ে গেলে তাহলেই নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে এবার আমি মাছের ঝোলটা করে নেব। পাঁচ ফোড়ন, সিদ্ধ করে রাখা ছোট ছোট আলু, এর মধ্যে আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো, যেন আলুটা ভালোভাবে ভাজা হয়। লবণ, হলুদ, আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। কেটে রাখা টমেটো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো, তাহলে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখি যে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে নাকি। টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আলুর সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশেও গেছে। এর মধ্যে আমি লঙ্কা বাটা দিয়ে দেবো। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা হালকা ভেজে বেটে নিয়েছি। আলুর সঙ্গে লঙ্কাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল জল দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে দেবো।
তো ঢাকনা খুলে দেখুন জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা দেওয়ার পর কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে আলু টমেটো দিয়ে মাছের ঝোল। তো আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো মাছের ঝোল হয়ে এসেছে। এবার আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। গুঁড়া। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে। এবার আলু সিদ্ধর জন্য পেঁয়াজ ভেজে নেব আর শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা, সরষের তেল, লঙ্কা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি ভেজে নেব। এখানে আমি ছোট ছোট দুইটা পেঁয়াজ নিয়েছি কেটে, এবার ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। সবার শেষে আমি হালকা ধনে পাতা দিয়ে ভেজে নেব। হালকা ধনে পাতা ভেজে নিলে আলু সিদ্ধ যে সেন্টটা, এই সেন্টটা খুব সুন্দর আসে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এবার আমি কড়াইটা ধরিয়েই নামিয়ে নেব। এটা ঠান্ডা হোক, আর এইদিকে আমি আলু সিদ্ধটা লঙ্কার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিই। পরিমাণ মতন লবণ। আমার লঙ্কা ছানা হয়ে গেছে। এবার যে পেঁয়াজ আর ধনে পাতা হালকা ভেজে নিয়েছি এর মধ্যে দিয়ে দেবো।
এবার আমি লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা আলুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে কিন্তু আলু সিদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে। এর মধ্যে পরিমাণ মতন আমি সরষের তেল দিয়ে দিয়েছি, আপনারাও পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিবেন। আলু সিদ্ধ মাখানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রান্না করে খেতে বসে পড়েছি, তো আমি আর ভাই খেতে বসেছি। নে ভাই খা, সবার প্রথমে আলু সিদ্ধ দিয়ে খাবো। এই শীতের দিনে গরম গরম ভাত, তার সঙ্গে আলু সিদ্ধ দারুণ। ভাই আলু সিদ্ধ কিরম লাগতেছে?
সুন্দর আলু সিদ্ধ খুব সুন্দর লাগছে খেতে, ঝাল ঝাল।
একদম ঝাল, হালকা পেঁয়াজ ভাজা, যে সেন্টটা খুব সুন্দর বেরোয়ছে। আর ধনে পাতা হালকা করে ভেজে নিয়েছি, ওই জন্য ধনে পাতার সেন্টটা আরো সুন্দর বেরোয়ছে। তরকারিটা খা, দেখ মাছের ঝোলটা কেমন হয়েছে।
বেশ বেশ।
আমিও নিয়ে নিই।
সুন্দর।
ভালো লাগছে। এই মাছের ঝোলের মধ্যে যে টমেটো দেওয়া আছে, হালকা হালকা টক ঝাল, দারুণ লাগছে বন্ধুরা। এরকম যদি শীতের দিনে ঠান্ডার মধ্যে এরকম গরম গরম ভাত তরকারি হলে একদম জমে যাবে। আর আলু সিদ্ধর তো কোনো কথাই নেই। এভাবে প্লিজ বন্ধুরা আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে।